তামিম ইকবাল খান আগের চেয়ে খানিকটা সুস্থ, কিন্তু প্রয়োজন আরও উন্নত চিকিৎসা। তাই তো কড়া নিরাপত্তা আর সতর্কতার সাথে খান সাহেবকে আনা হলো রাজধানীর এভারকেয়ার হসপিটালে। কেপিজে হসপিটালে ভর্তি হওয়ার পর মঙ্গলবার প্রথমবারের মতো প্রকাশ্যে দেখা গেল তামিম ইকবালকে। হুইল চেয়ারে বসা তামিমকে নিয়ে যাচ্ছেন চিকিৎসকরা। পাশেই ছিলেন তামিমের সহধর্মিণী আয়েশা। সোমবার থেকে তামিমের শরীরের ওপর দিয়ে কী পরিমাণ ধকল গেছে সেটার স্পষ্ট ছাপ তার শরীরে। জীর্ণ শীর্ণ চেহারা, তবুও আশার কথা, সৃষ্টিকর্তা তামিমকে এই দফায় রহমত করেছেন। ফিরে এসেছেন জীবনের কঠিনতম সময় পার করে। তামিমকে যখন কেপিজে হসপিটাল থেকে বের করা হয়, ছায়ার মতো তার সঙ্গী হয়েছিলেন সহধর্মিণী আয়েশা, সাথে ছিলেন বড় ভাই নাফিস ইকবাল। তামিম জনপ্রিয় ক্রিকেটার, তাকে এক নজর দেখতে হসপিটালেও গণমাধ্যম কর্মী ও ভক্তদের ভিড় ছিল খানিকটা। সেই ভিড় যেন তামিমের জন্য বিরক্তি তৈরি না করে সেজন্য তৎপর ছিলেন নাফিস ইকবাল। বড় ভাইরা বুঝি এমনই হন। আসার কথা হলো, তামিমকে যখন অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছিল তখন তিনি পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারছিলেন। দুই কদম পা ফেলে তিনি নিজেই চলে যান বেডে। এরপর তামিমকে নিয়ে অ্যাম্বুলেন্স রওনা হয় ঢাকার উদ্দেশ্যে। তামিমের জন্য যেমন ব্যবস্থা করা হয় আধুনিক অ্যাম্বুলেন্স, তেমনি ছিল নিরাপত্তার কড়াকড়িও। আগে থেকে হাজির ছিল পুলিশের গাড়ি। রীতিমতো ভিআইপি নিরাপত্তা দিয়ে তামিমকে আনা হয় এভার কেয়ারে। খানিকটা সুস্থ হওয়ার পর আজকেই তামিম ইকবাল বলেছিলেন, আপনাদের ভালোবাসা ছাড়া আমি তামিম ইকবাল কিছুই না। গেল সোমবার থেকে এই ক্রিকেটার যেন আরও টের পেলেন এই দেশের মানুষ তাকে কতটা ভালোবাসে। তামিমকে যেমন সবাই মন উজাড় করে ভালোবাসে, তেমনি তার জন্য চিকিৎসক, নিরাপত্তা কর্মীরা নিজেদের সর্বোচ্চটা ঢেলে দেন। ক্রিকেট খেলে তামিমের সবচেয়ে বড় অর্জন যা, সেটা হলো এই দেশের মানুষের হৃদয় নিংড়ানো ভালোবাসা।